হরে কৃষ্ণ, সকলকে আমার নমস্কার। Our life Tok Jhal Mistyতে আমি রত্না চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমরা সকলে মিলে ঘুরতে এসেছি পুন্ডলিক ধাম, যেটা চট্টগ্রামের মেথন উপজেলায় হাটহাজারীতে অবস্থিত। দ্বাপর যুগের বৃন্দাবনের শ্রীমতী রাধারানীর পিতা বৃষভানু মহারিষি কলিযুগে এসে শ্রী পুণ্ডরীক বিদ্যাধেনী মহাশয় নামে আবির্ভূত হন। এর নাম অনুসারে এ মন্দিরকে রাখা হয় পুন্ডলিক ধাম হিসাবে। ইসকনের অধ্যক্ষ চিন্ময় মহারাজের অবদানের কথা অস্বীকার করলেই চলবে না। চিন্ময় মহারাজের অবদানে আজকে মন্দিরটি অনেক সুন্দর একটি দার্শনিক তীর্থস্থান হিসাবে সবার কাছে পরিচিত। এখানে এসে দেখতে পাবেন শ্যামকুণ্ড, রাধাকুণ্ড এবং গিরিগোবর্ধন পর্বত। তাছাড়া রয়েছে জয় বিজয়ের মূর্তি এবং গুরুদেবের মূর্তি। প্রথমেই ঢুকে আমরা পাবো শিব মন্দির। আমরা এখানে শিব মন্দিরে প্রণাম করে নিচ্ছি। এখানে রয়েছে নন্দী মহারাজ। সবাই এখানে প্রণাম করেই মন্দিরের ভিতরে প্রবেশ করে। পাশে আছে কালী মন্দির। ভিতরে ঢুকে দেখছি আমরা আর কি কি দেখতে পাই, আপনাদের সাথে শেয়ার করব।
তুই জানোস না, একটু দেরি করে যাবেন।
প্রবেশপথে রয়েছে জয় বিজয়ের মূর্তি।
সে এক লাইন বেশি নিয়ে।
রয়েছে শ্যামকুণ্ড। শ্যামকুণ্ডে রয়েছে কালিয়ানাগের দমন প্রতিমূর্তি, অনেক সুন্দর দেখতে। শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী মহারাজ এবং জয়পতাকা স্বামী মহারাজ পুণ্ডরীক বিদ্যাধেনের স্মরণে তার পত্নী রত্নাবতী দেবী সমাধিস্থল এবং তার সহচরীদের সমাধিস্থল এই গোবর্ধন পর্বতের নিচে করে রাখেন।
পাখি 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 পাখি।
এখানে মন্দির পরিক্রমার পর বিশ্রামের ব্যবস্থাও আছে। আমরা একটা রুমে বিশ্রাম নিচ্ছি কিছুক্ষণ।
আরে এক রুম দুই রুম হয়।
এক রুম। এদিকে তো রাস্তা কোনো শব্দ নাই।
আচ্ছা, আমারও
ভিডিও করে আমার পেট।
আমি রাধাকুণ্ড কি একটা ফুল পাইছিল।
এখানে সকলে মিলে গোমাতাদের সেবা দিচ্ছি আমরা।
নাতিরে লয়ে গিয়ে ধরুন, সমস্যা নেই। হ্যাঁ, হাতটা ধরলে
ও ও।
বাতাস। বাতিটা নিচে রেখে দে, ধূপকাঠিটা নিচে রেখে দে।
ওই চা চা দেখ।
অন্য দাও, অন্য কলাটা দাও।
ইয়া ধূপকাঠিটা করে রাখো।
কলাটা উঠে দাও না।
কোন কলা উঠে?
হ্যাঁ,
আমার ভয় লাগতেছে।
মাসি, বাতিটা নামাইলাম।
কোন পাত? ও।
আরে আরে, এটা খাইলে আরো তিনটা নিচে নামাইলেন, আরো তিনটা নিচে নামাইলেন।
আর আরো দুটো খেয়ে লেবো, আর খেয়ে লেবো এটা।
আর খাইলে।
টান দিয়ে নিয়ে গেছে।
না না।
ওইসে আর লাগতো না, থালার ইয়া করতে হবে না।
এটা মারে।
আর তুই টেস্ট খারাপ।
এখানে শ্যামসুন্দর এবং রাধারানীকে নৌবিহারের জন্য যাত্রা করাচ্ছে। রাধা অষ্টমীর দিন বহু ভক্ত এখানে আগমন হয় রাধাকুণ্ডে স্নান করার জন্যে।
রাধারানীর পদাঘাতে এই রাধাকুণ্ড আবির্ভূত হয়েছিল, যেখানে পুণ্ডরীক মহারাজ শরীর বিহার উদযাপন করেন। আমাদের ব্লগটি আজকে এখানেই শেষ করলাম। আপনারা সকলে আমাদের জন্য আশীর্বাদ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল হোক। নমস্কার।